স্মার্টফোন প্রেমীদের জন্য বছরের সবচেয়ে বড় চমক নিয়ে হাজির হলো ওপ্পো। শক্তিশালী প্রসেসর আর জাদুকরী ক্যামেরার সমন্বয়ে বাজারে এলো ওপ্পো রেনো 15 এফ ৫জি। কেন এই ফোনটি স্মার্টফোন দুনিয়ায় নতুন আলোচনার জন্ম দিয়েছে? চলুন দেখে নিই এর বিশেষ সব ফিচার। ওপ্পো রেনো 15 সিরিজের এই ফোনের সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে এর ক্যামেরা সিস্টেমে। এতে রয়েছে 0.6x থেকে 6x পর্যন্ত আলট্রা ওয়াইড ফ্রন্ট ক্যামেরা, যা গ্রুপ সেলফি বা ল্যান্ডস্কেপ ভিডিওর জন্য দুর্দান্ত। পোর্ট্রেট প্রেমীদের জন্য এতে যুক্ত করা হয়েছে 3.5x telephoto 5 lens. শুধু তাই নয়, এতে থাকা গ্লো ফিচার ভিডিওর গুণগত মানকে করবে আরও নিখুঁত এবং প্রাণবন্ত। ভিডিওর ক্ষেত্রে 4K HDR ultra steady technology ব্যবহার করা হয়েছে, যা চলন্ত অবস্থায় ভিডিও করলেও কোনো ধরনের শেকিং বা ঝাপসা ভাব আসতে দেবে না। তবে এই ফোনের সবচেয়ে বৈপ্লবিক ফিচার হলো এর IP69 protection. এর ফলে ফোনটি পানির নিচেও থাকবে সম্পূর্ণ নিরাপদ এবং সচল। ফোনের বাহ্যিক সৌন্দর্য বাড়াতে ব্যবহার করা হয়েছে ড্যান্সিং অরোরা ডিজাইন। আলোর প্রতিফলনে ফোনের পেছনের অংশ এক অপূর্ব আভা ছড়িয়ে দেয়, যা ফোনটিকে দেয় একটি প্রিমিয়াম এবং স্টাইলিশ লুক। শক্তিশালী ব্যাটারি আর দ্রুত গতির চার্জিং সুবিধার কারণে দিনভর ব্যবহারে ফোনটি আপনাকে দেবে নিরবিচ্ছিন্ন অভিজ্ঞতা। ক্যামেরা, ডিজাইন আর ডিউরাবিলিটির এক অনন্য প্যাকেজ হল এই ওপ্পো রেনো 15 এফ ৫জি। স্মার্টফোন দুনিয়ার এমন সব রোমাঞ্চকর খবরের আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। Dinajpur TV multimedia desk.
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।